বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। এখানে আপনারা তিনটি ছবি দেখা পাচ্ছেন, আর ছবি তিনটি হলো কেক, পেয়ারা, মধু। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা খেলার নাম বলতে হবে, আর খেলার নামটা যদি গেস করতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। কি বন্ধুরা, খেলার নামটি গেস করতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা এখনও গেস করতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম ছবি থেকে কয়েকার নেব, দ্বিতীয় ছবি থেকে রয়কার নেব, আর শেষের ছবি থেকে ম নেব। তাহলে তিনটি অক্ষর যোগ করলে হবে ক্যারাম। বন্ধুরা, আজকের দ্বিতীয় প্রশ্নটি হলো এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। আপনাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। এখানে অর্থপূর্ণ শব্দটি হবে পারবো না। বন্ধুরা, এখানেও আপনারা তিনটি ছবি দেখা পাচ্ছেন, আর ছবি তিনটি হলো আকাশ, তরমুজ ও কলা। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা মাছের নাম বলতে হবে। প্রথম ছবি থেকে কয়কার নেব, দ্বিতীয় ছবি থেকে ত নেব এবং শেষের ছবি থেকে রয়কার নেব। তাহলে মাছটির নাম হবে কাতলা মাছ। এখানে আপনারা দুটি ছবি দেখা পাচ্ছেন, আর ছবি দুটি হলো ই এবং একজন দৌড়াচ্ছে। এই ছবি দুটি মিলিয়ে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিটি ই, তাই হর্ষই বসাবো, আর দ্বিতীয় ছবিটি দৌড়ানোর, দৌড়ানোকে ইংরেজিতে রান বলে। তাহলে দেশটির নাম হবে ইরান। নিচের ছবি তিনটি যথাক্রমে সাবান, পানি ও বিরিয়ানি। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা মেয়ের নাম গেস করতে হবে। সঠিক মেয়ের নামটা যদি গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম ছবি থেকে দন্তের সয়কার নেব, দ্বিতীয় ছবি থেকে দন্তের নশয় নেব এবং শেষের ছবি থেকে অন্ত্যেস্তয়কার নেব। তাহলে মেয়েটির নাম হবে সানিয়া।
বন্ধুরা, এই ছবি দুটি দেখে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে, আর ছেলের নামটি গেস করতে পারলে কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, ছেলেটির নামটি কি গেস করতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে দিন। প্রথম ছবিটি টাকা পয়সা, টাকা পয়সাকে আমরা ধন সম্পদ বলি, এখান থেকে ধন নেব। এবং দ্বিতীয় ছবিটি জয়, তাহলে ছেলেটির নাম হবে ধনঞ্জয়। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো ভাত, করলা ও হাত। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা দেশের নাম গেস করতে হবে, আর দেশের নামটা যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, প্রথম ছবি থেকে ভয়কার নেব, দ্বিতীয় ছবি থেকে র নেব এবং শেষের ছবি থেকে ত নেব। তাহলে তিনটে ছবি যোগ করলে হবে ভারত। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো শিয়াল, উট ও ডালিয়া। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলতে হবে। প্রথম ছবি থেকে তালবের শস্যই নেব, দ্বিতীয় ছবি থেকে অশ্বও নেব এবং শেষের ছবি থেকে লহস্যই নেব। তাহলে তিনটি ছবি যোগ করলে হবে শিউলি ফুল। এখানে তোমরা তিনটি ছবি দেখা পাচ্ছ, আর ছবি তিনটি হলো শিউলি, বিরিয়ানি ও লঙ্কা। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম গেস করতে হবে, আর প্রাণীর নামটা যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, প্রথম ছবি থেকে তালবের শস্যই নেব, দ্বিতীয় ছবি থেকে অন্ত্যেষ্টি আকার নেব এবং শেষের ছবি থেকে ল নেব। তাহলে তিনটি ছবি যোগ করলে হবে শিয়াল।